সে যখন ইন্টার প্রথম বর্ষের ছাত্র তখনই তার মা তার খালাতো বোনের সাথে তার বিয়ে ঠিক করে ফেলেছে, কারণ তার খালাতো বোনের আর কোনো ভাই বোন ছিল না এবং তারা অঢেল সম্পদের মালিক ছিল। আর সকল সম্পদের মালিক সে হবে, সেজন্যই তার মা এই প্রতিশ্রুতি দিয়েছিল তার বোনকে। যাই হোক, যখন আমি ক্লাস টেনে পড়ি তখন স্কুলে যাওয়া আসার পথে একটা ছেলেকে আমার ভীষণ ভালো লাগতো। ওই বয়সটা ছিল ভুল করার বয়স এবং আবেগের বয়স এবং ভালোবাসার বয়স। আমিও ভালোবেসে ফেলেছি তাকে। সে একটা দোকানে সবসময় বসতো, খোঁজ নিয়ে জানতে পারলাম সেটা তার মামার দোকান। তো যাই হোক, আমি সবসময় যখন আসা যাওয়া করতাম ওই দোকানের সামনে দিয়ে আমি তাকিয়ে থাকতাম। ওকে আমার এত বেশি ভালো লাগতো, আমি দোকানে মাঝে মাঝে যেতাম, তার সাথে কথা বলতাম, কিন্তু কখনো বুঝতে দেইনি যে আমি তাকে ভালোবেসে ফেলেছি। সে বুঝতে পেরেছিল যে হয়তোবা আমার ভিতরে কোনো কিছু কাজ করছিল। হঠাৎই সে আমাকে একটা কাগজ হাতে দিল এবং সেটা আমি বাসায় এনে খুলে দেখি যে সেটার মধ্যে তার ফেসবুক আইডি নাম লেখা ছিল। আমি তো খুব খুশি হয়ে গিয়েছিলাম যে যে ছেলেটাকে আমি এত ভালোবাসি সে আমাকে তার ফেসবুক আইডি দিয়েছে। যাই হোক, এভাবেই তার সাথে আমার ফোনে কথা বলা শুরু হলো। কথা বলতে বলতে সে আমাকে একদিন বলল যে দেখো, আমি কিন্তু কোনো রিলেশনে যাব না, আমি শুধুমাত্র এমনি তোমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো বা বন্ধুর মতো করেই কথা বলবো। আমার খুব ভীষণ মন খারাপ হয়েছিল। সে দেখতে এতটা সুন্দর ছিল, আমার আর ওকে কিছু সাহস করে বলার ক্ষমতা ছিল না, কারণ সে আমার থেকেও অনেক বেশি সুন্দর ছিল। একটা ছেলে এত সুন্দর হতে পারে, এই জন্যই আমি তার প্রেমে পড়ে যাই। সবকিছু মিলিয়ে তার সাথে আমার দীর্ঘদিন কথা। এরই মধ্যে কথা বলতে বলতে দুজন দুজনকে ভালোবেসে ফেলি। একটা বছর কাটিয়েছি কিন্তু আমরা শুধু কথা বলি। এক বছর পর আমরা বুঝতে পারলাম যে সেও আমাকে ভালোবাসে, আর সে তো আগে থেকেই বুঝতে পারছে আমি তাকে ভালোবাসি। এভাবে যখন চলতেছিল তখন ওই ইন্টার ফার্স্ট ইয়ারের পরে আমি তখন এসএসসি পরীক্ষা দিব। এর মধ্যে তার মা জানতে পেরেছে, জানতে পেরে তার মা তাকে অনেক বকাবকি করেছে। আর এরই মাঝে সে আমাদের পাশের বাসায় তার মামারা থাকতো, সেজন্যই সে ওই বাসায় আসা যাওয়া করতো। আর আমি তো খুব তাকিয়ে থাকতাম, কখনো জানালা দিয়ে কখনো ছাদ থেকে তাকিয়ে থাকতাম। সে অনেক বেশি আমাকে ফলো করতো যে মেয়েটা আমার দিকে তাকিয়ে থাকে। এভাবেই আসলে সম্পর্কটা আমাদের শুরু হয়। এক পর্যায়ে ওর মা যখন বুঝতে পারলো যে সে আমাকে ভালোবাসে, তখন তার মা তাকে বলল যে কাউকে ভালোবাসা যাবে না, তোর খালাতো বোনের সাথে তোর বিয়ে ঠিক হয়ে আছে। সে ডাইরেক্ট তার মাকে বলল যে না, আমি ওই মেয়েটাকেই ভালোবাসি, ওই মেয়েকেই বিয়ে করব, আমি আত্মীয়র মধ্যে কোনো আত্মীয়তা করব না। কিন্তু এই কথাটা শোনার পরে আমি অনেক কেঁদেছিলাম, এত বেশি কেঁদেছিলাম যে আমার আসলে তখন কান্না ছাড়া আর কোনো উপায় ছিল না। এদিকে সেও আমাকে ভালোবাসে, আমিও তাকে অনেক বেশি ভালোবাসি, যার কারণে আসলে কোনো কিছু আমি বলে যেতে পারি। হঠাৎই সে তার খালার বাড়িতে যায় তার ফ্যামিলি সবাইকে নিয়ে। আর সেখানে যাওয়ার পরে তার মা বলতেছে যে কোনো একদিন দেখে আমরা তোদের এঙ্গেজমেন্ট করাই ফেলবো। এরকম কথা শুনেই সে সেখানে কান্নাকাটি শুরু করেছিল এবং তার মার সাথে ঝগড়া করা শুরু করছে। আমার নাম উল্লেখ করে বারবার বলেছিল আমি বিয়ে করলে ওকেই বিয়ে করব। ওর মা সাথে সাথেই আমার ছবি দেখতে চাইলো যে মেয়েটাকে কেমন আমি একটু দেখি। ওর সাথে সাথেই ওর মোবাইল থেকে আমার ছবি দেখাল।
দেখিয়ে উনি বলল যে ঠিক আছে বাড়িতে চল, আমি কোনো একটা দিন দেখে মেয়েটাকে দেখে আসবো। এই কথা বলে সে তার ছেলেকে বুঝিয়ে বাড়িতে ফিরে আসলো। হঠাৎ একদিন উনি আমার মামার বাসায় এসে উঠলেন। তখন আমি আমার মামার বাসায় থেকেই পড়াশোনা করি। মামার বাসায় এসে উনি উল্টাপাল্টা ব্যবহার করা শুরু করলো। আমি বুঝতে পারলাম যে উনি আসলে বিয়ে ঠিক করার জন্য আসেনি, আমার নামে বদনাম করার জন্য এসেছে। এখান থেকে যাওয়ার পরে সে তার ছেলেকে বোঝানো শুরু করলো যে মেয়েটা দেখতে সুন্দর হলেও তার চেহারা ভালো না কিংবা সে খাটো, এরকম ভাবে তার ছেলেকে উল্টাপাল্টা কথা বলা শুরু করলো। আর সে তো আমাকে একদম এত বেশি ভালোবাসা শুরু করছে, এখন আমার মনে হয় যে সে আমার থেকেও আমাকে আমাকে বেশি ভালোবাসে। আমি সবসময় মনে করতাম যে আমি হয়তো বেশি ভালোবাসি, না, এখন সে আমাকে অনেক বেশি ভালোবাসে। একটা পর্যায়ে ওর মার সাথে ঝগড়াঝাটি কথা কাটাকাটি করে সে অলরেডি কিন্তু বিষও খাইয়ে ফেলছে যে সে আর বাঁচতে চায় না আমাকে ছাড়া। ওর মা তাকে ঢাকার একটা হসপিটালে ভর্তি করিয়েছিল। ওই ভর্তির টাইমে ওকে সান্ত্বনা দিয়ে বলেছিল যে ওই মেয়েকেই তোর বউ করে আনবো। কিন্তু ও যখন সুস্থ হয়ে বাড়িতে আসলো তখন উনি আবার সাথে সাথে একই আচরণ করা শুরু করলো। কোনোভাবেই উনি আমার সাথে তার বিয়েটা মেনে নেবে না। বারবার ছেলেকে ভয় দেখানো শুরু করেছে যে তুই যদি ওই মেয়ের পিছনে পড়ে থাকিস তাহলে ওই মেয়েকে এই বাড়ির বউ করতে আমি দিব না, আর যদি তুই বিয়ে করে নিয়েও আসিস তাহলে তুমি আমার খারাপ অবস্থা দেখবি। এরকম ভাবে হুমকি ধমকি দিল। নিশ্চয়ই কোনো মায়ের মৃত্যু কোনো সন্তান মেনে নেবে না। এভাবেই যখন যাচ্ছিল সময়, সেও আমাকে প্রতিশ্রুতি করেছিল যে সে আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না। এদিকে তার মা তাকে বারবার ফোর্স করতেছে যে কোরআন শরীফ ধরে ওনাকে কথা দেওয়ার জন্য যে ও আর আমার সাথে কোনো সম্পর্কই রাখবে না। কিন্তু আমি আমার ভালোবাসাকে ভুলতেই পারছি না। আমার মাকে উনি ফোন করে অনেক গালমন্দ করে। আমার মাও অবাক হয়েছে যে তুই এসব কি করে বেড়াস। আমার মামা মামাদের কাছে আমার সম্মানে ক্ষুণ্ণ হয়েছে। আমি খুব লজ্জা পেয়েছি বা ছোট হতে হয়েছে আমার পরিবারকে, আমার মাকে। আমার মাকে যখন আমার ভালোবাসার মানুষের মা ফোন করে অনেক গালিগালাজ করেছে, তখন আমি কাকে কি বলবো। তবে ও আমাকে কোরআন শরীফ শপথ করে বলেছিল যে বিয়ে যদি করি তাহলে আমি তোকেই বিয়ে করব, অন্য কাউকে বিয়ে করব না। এদিকে উনি কোনোভাবেই বিয়েটা মেনে নিচ্ছে না। আর ওর ইন্টার পরীক্ষা চলাকালীন এই ঝামেলাগুলো শুরু হয়েছে। আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, কিন্তু কি করব বুঝতে পারছি না। যদি সম্ভব হয় আমাকে একটু সলিউশন দিবেন যে আমাদের কি করা উচিত। আর গল্পটা ভালো লাগলে প্রচার করবেন যে আমরা কি আসলে ভুল করছি না পরিবার ভুল করছে। আহ প্রথমে ধন্যবাদ জানাই আমাকে গল্প পাঠানোর জন্য। আর আপুটার রিকোয়েস্ট ছিল, যেহেতু এটা একটা হার্ড কেসের মতোই, যে এটা খুব সহজ ঘটনা না, সেই জন্য ওনার নাম পরিচয়টা আমি একটু গোপন রাখলাম। বাট ছেলেটার নাম শাওন সেটা বললাম, মেয়েটার নামটা আমি না বললাম। সবচেয়ে বড় কথা হলো ভালোবাসাটা অন্যায় না, তবে ভুল মানুষকে ভালোবাসাটাই অন্যায়। আপনি নিশ্চয়ই ভুল মানুষকে ভালোবাসেননি, সঠিক মানুষকেই ভালোবেসেছেন। কিছু কিছু পরিবার আছে যে যত সুন্দরী মেয়ে হোক, যেমন আপুটা বারবার বলেছিল যে উনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাকে অনেক মেসেজ দিয়ে উনি বলেছে আপু উনি যেভাবে আমাকে হ্যারাসমেন্ট করছে বা হ্যারাস করছে, আমি দেখতে আসলে অনেক সুন্দর। আমি এটা বিশ্বাস করি অনেক সুন্দরী মেয়েকেও কিছু কিছু পরিবারের প্রবলেম থাকে, যত সুন্দর আর বড় লোকের মেয়ে হোক বা ছেলে হোক ভালোবেসে বিয়ে করা যাবে না। এটা হলো পরিবারের সবচেয়ে বড় রিকোয়ারমেন্ট থাকে আর কি কিছু কিছু পরিবারের। আর দ্বিতীয় কথা হলো যেহেতু আপনারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসেন, পরিবারের সাথে আপনারাও এরকম বাড়াবাড়ি করা আমার মনে হয় যে উচিত না। দুজনের বয়সই অনেক কম, দুজনেই দুজনের জায়গায় থেকে প্রতিষ্ঠিত হন, নিজেরা বিয়ে করবেন একটা সময় প্রতিষ্ঠিত হয়ে। আর এত ছোট বয়সে কিসের বিয়ে? লোভ লালসা ভালো জিনিস না। বোনের মেয়েকে বউ করে, ছেলের বউ করে আনলেই যে অনেক বেশি ভালো থাকবে, হ্যাপি থাকবে, বিষয়টা এরকম না। সম্পদের মধ্যে সুখ নেই, ভালোবাসার মধ্যেই কিন্তু প্রকৃত সুখ। আর আপু, আমি কাউকে সলিউশন দেওয়ার মতো আসলে আমার অভিজ্ঞতা নাই, তবে এতটুকু বলবো, আমি শুধু গল্প প্রচারের জন্যই শুধু মানুষের গল্পগুলো কালেকশন করি বা আপনারা গল্প পাঠান আমি প্রচার করি, কিন্তু আপনাদেরকে সঠিক সলিউশন দেওয়ার মতো আমার নিজেরই হয়তো বা এতটুকু জ্ঞান হয়নি। তবে ভালোবাসা সুন্দর, প্রকৃত মানুষকে ভালোবাসলে। আপনারা দুজন প্রতিষ্ঠিত হন, দুজনের জায়গায় পরিবার কিচ্ছু করতে পারবে না। প্রতিষ্ঠিত হয়ে দুজন বিয়ে করুন, সংসার করুন, দেখবেন একটা সময় পরিবার সুন্দর মেনে নেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা গল্প পাঠাতে চান ইনবক্সে পাঠিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।